প্রাক শিক্ষক দিবসের অনুষ্ঠান মঞ্চেও আরজি করের আঁচ। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
জাতির শক্তি বৃদ্ধি করতে, বিশ্বকে আরও বলিষ্ঠ করতে মা বাবার গুরুত্ব যতটা, ততই শিক্ষকের গুরুত্ব। সেই সূত্র ধরে আমরাও স্মরণ করে নিতে চাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানকে। তার জন্মদিন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে প্রতি বছরই পালিত হয়। এদিন প্রাক মুহূর্তে রাজ স্যার ওরফে সৌম্যজিৎ চক্রবর্তী নামের একজন শিক্ষক এদিন শিক্ষক দিবস উপলক্ষে সকালে গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা মাথায় রেখে বৃক্ষরোপণের পাশাপাশি গাছ লাগাতে উৎসাহিত করতে পথ চলতি মানুষদের হাতে গাছ তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের মাধ্যমে এবং খেলাধুলার প্রতি উৎসাহিত করতে ক্রিকেট খেলা অনুষ্ঠিত করে, যার উদ্বোধন স্বয়ং উনি নিজেই করেন। অবশেষে বিকালে রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবনে শিক্ষা বিষয়ক আলোচনা সহ শিক্ষার্থীরা নাচ গান আবৃত্তির পাশাপাশি মঞ্চে নারীদের অত্যাচারের বিরুদ্ধে একটি উপস্থাপনা উপস্থাপিত করে, যা দর্শকদের মনে প্রভাব ফেলে। অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনার পাশাপাশি সংবাদ সংস্থার সাংবাদিকদের সম্বর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাদের প্রিয় শিক্ষককেও সম্মাননা দেওয়া হয়। এদিন মঞ্চে বিশিষ্টদের পাশাপাশি আমাদের সংবাদ সংস্থা আলোকশিখা নিউজ গ্রুপের চিফ এডিটর সুজয় ঘোষকেও সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। মঞ্চে একে একে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করলেও আরজিকর কাণ্ডের প্রতিবাদের আঁচ পড়েছিল অনুষ্ঠানের মধ্যেও। এদিন ঠিক রাত্রি নটায় মোমবাতি এবং মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে প্রার্থনা এবং নির্যাতিতার আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করা হয়। শেষে we want justice স্লোগানে তীব্র আবেদন জানানো হয়। Bureau report, Alokshikha news group.
আজকে রাজশাহীর টিউশনের পক্ষ থেকে একটা শিক্ষক দিবসের জন্য অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। তো প্রথমে সকালটা শুরু হয়েছিল বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিলি, অর্থাৎ বৃক্ষ দান দিয়ে। তো আমরা জানি একটি গাছ একটি প্রাণ। একটা মানুষের জীবনে, শুধু একটা মানুষের জীবনে বলবো না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জীবনে গাছের ভূমিকা বলতে গেলে একবারে বলা যাবে না গাছের ভূমিকা ঠিক কতখানি, আমরা সবাই জানি সেটা। তো বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিলি দিয়ে শুরু হয়েছিল। তারপর হয়েছিল বিভিন্ন ক্লাসের ছেলেপেলেদের মধ্যে, ছাত্রদের মধ্যে খেলাধুলা, ক্রিকেট ম্যাচ হয়েছিল। তো তারপর আমাদের বিকেল থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আধুনিকও থাকছিল, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, নৃত্য পরিবেশনা, আবৃত্তি, গান, বক্তৃতা সব কিছুই ছিল। আর শেষে আমরা ঠিক ঘড়ির কাঁটায় যখন রাত্রি নটা, তখন আমরা একটা ক্যান্ডেল মার্চ প্রতিস্থাপনা করেছিলাম।
কেবলমাত্র আরজি করের বিচার চেয়ে। আমাদের ঈশ্বর হোক, আল্লাহ হোক, জেসাস হোক, যার কাছেই হোক, আমাদের একটাই দাবি, আমরা ন্যায়ের বিচার চাই। আমাদের একটাই দাবি, আমরা ন্যায়ের বিচার চাই। We want justice, আমাদের বিচার চাই। আমি আগেও বলেছি, আবারও বলবো, তিলোত্তমা শুধু মৃত নন, তিলোত্তমা শহীদ, তিলোত্তমা শহীদ। তিলোত্তমা শিখিয়ে গিয়েছে কিভাবে এই সমাজের শিরদাঁড়াকে সোজা করতে হয়, তারই একটা প্রমাণ তিলোত্তমা শহীদ। তো শেষে আমি একটা কথাই বলতে চাই যে এরকমভাবে শিক্ষক দিবসের প্রতিস্থাপনা, এইভাবে সকল ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিয়ে এত সুষ্ঠুভাবে শিক্ষক দিবসের প্রতিস্থাপনা একমাত্র রাজ স্যারই প্রথম শুরু করেছেন এবং সেটা সুন্দরভাবে স্যার বহন করে যাচ্ছে বিগত বছর থেকে। তিলোত্তমার হত্যার বিচার চেয়ে এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে, সেটার জন্য একবার আমরা সবাই মিলে বলতে চাই, we love Raj sir. আমার নাম সুচিস্মিতা চন্দ্র, আমি বিএসসি জুলজি স্টুডেন্ট।
নমস্কার, আমি সৌমজিৎ চক্রবর্তী, রঘুনাথগঞ্জ শহরে আমি বায়োলজির একজন শিক্ষক, রাজ স্যার নামে পরিচিত। শিক্ষক দিবস উদ্দেশ্যে আমরা চৌঠা সেপ্টেম্বর অর্থাৎ প্রাক শিক্ষক দিবস দিনটিকে বেছে নিয়েছিলাম এবং এই দিনের যা যা আমাদের কর্মসূচি ছিল একদম প্রারম্ভিকেই আমরা শুরুতেই, যেহেতু চারিদিকে বিশ্ব উষ্ণায়ন, এত গরম বেড়ে যাচ্ছে, সেই কারণে প্রথমে বৃক্ষরোপণ দিয়ে শুরু করি। বৃক্ষরোপণের পর আমাদের প্রচুর জনসাধারণকে সেখানটায় টোটো চালক, নানান যারা দোকানে দোকানি রয়েছে তারা, তাদেরকে আমরা গাছ বিলি করেছি এবং তাদের প্রত্যেককে বলেছি গাছ লাগাবার কথা। ছাত্রছাত্রীরা সেখানটায় আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছিল এবং তারপরে আমার টিউশনের তরফ থেকে যেহেতু শিক্ষার আরেকটি অঙ্গ খেলাধুলো, তাই একটা ক্রিকেট ম্যাচের অর্গানাইজ করা হয়। সেখানটায় ফাইনালিস্ট ছিল দ্বাদশ শ্রেণীর ছাত্ররা। বিকালের নাচ গানের মধ্যে দিয়ে তারা পুরো অনুষ্ঠানটাকে জমজমাট করে তুলেছিল। শ্রীগুরু সম্মান দিয়েছিলাম যারা আমার শিক্ষক ছিলেন তাদেরকে, এবং যেহেতু শিক্ষক দিবস তাদেরকে তো আমাকে সম্মান দিতেই হতো। তাছাড়াও হিউম্যান রাইটসের সভাপতি উপস্থিত ছিলেন এবং সব থেকে বড় ব্যাপার, আমি সাংবাদিক যারা রয়েছে, যারা দূর দূরান্তের খবর আমাদের কাছে পৌঁছে দেয় এবং শুধু পৌঁছে না, তারা না থাকলে আমরা অনেক কিছুই জানতে পারতাম না। জীবনের ঝুঁকি নিয়ে নানান সত্য উদ্ঘাটন যারা করে চলেছে তাদের সম্মানটাও আজকের দিনেই দেওয়া উচিত আমি একান্ত মনে করি। এবং এই কারণেই আর একটা এই দৃষ্টি আকর্ষণ ছিল যে এই সাংবাদিক যারা, সাংবাদিক সম্মান, তারা আজকের দিনে অবশ্যই যোগ্য, এটা আমি মনে করি। তাই প্রত্যেকটি সাংবাদিককে সম্মান জানানো হয়েছে।
আমার পক্ষ থেকে। সর্বশেষে এই সেপ্টেম্বরে আমরা দেখতে পেয়েছি যে আমাদের সমাজে, আমাদের রাজ্যে তথা আমাদের দেশেও বলা যায় যে নানান রকমের দুর্নীতি বেড়েই চলেছে। কিছুদিন আগেই যে ঘটনা আমরা আরজি করে দেখেছি, তার উদ্দেশ্যে সমস্ত ছাত্রছাত্রীরা নীরবতা পালন এবং ঈশ্বর আল্লাহ এর কাছে একটা প্রার্থনা রেখেছি। এই প্রার্থনার মধ্যে দিয়ে আমরা চাইছি যেন ন্যায়ের বিচার হয়, সত্যের জয় হয়। এই প্রাক শিক্ষক দিবস উদযাপন আমি শুধুমাত্র ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রত্যেকটা আমাদের এই রঘুনাথগঞ্জে আরও অন্যান্য শিক্ষক এবং আরও অন্যান্য শিক্ষিকা যারা এই কাজের সাথে যুক্ত, তাদেরকে একটি মেসেজ দিতে চাই, বার্তা দিতে চাই যে মানুষ কখনো মেধাশূন্য হতে পারে না। তারা কেউ না কেউ কোনো না কোনো দিক দিয়ে প্রতিভাবান। কেউ হয়তো আঁকে ভালো, কেউ হয়তো খুব ভালো কথা বলতে পারে, কেউ আবৃত্তি, কেউ বা নাচ, কেউ বা গান, সব মিলিয়ে তাদের প্রতিভাকে সবার সামনে তুলে ধরা, এটাই ছিল মূল উদ্দেশ্য। আমি চাইবো শুধুমাত্র আমি নয়, আরো যত শিক্ষক শিক্ষিকা আছে, ঘরবন্দি শিক্ষক দিবস নয়, খোলামেলা স্টেজে ছাত্রদের হাতে হাত রেখে যেন এগিয়ে, এটুকুই আমার বক্তব্য। সৌমজিৎ চক্রবর্তী, আমি শহরে রাজসেন নামে পরিচিত, আমি একজন বায়োলজি শিক্ষক।
Bureau report, Alokshikha news group.
শুধু মৃত নন, তিলোত্তমা শহীদ। তিলোত্তমা আমাদের এই সমাজকে, এই সমাজের শিরদাঁড়াকে সোজা করার জন্য তিনি শহীদ হয়েছেন। আমি সবার প্রথমে এটাই বলতে চাই, তিলোত্তমা শহীদ। এখনো সময় আছে, নারী শক্তি জাগো, জেগে ওঠো। We want, you want, I want. বিশ্বজুড়ে একই স্বর।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।